হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম রান্না করতে। কি রান্না করছি দেখতে থাকো। তো রান্নাটা দেখলে আমার সঙ্গে থাকতে হবে, তো সবাই আমার সঙ্গে থেকো, কেউ ভিডিওটি স্কিপ করে চলে যেও না, সম্পূর্ণ ভিডিওটি দেখো। তো আমি যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তো ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে। তেজপাতা ছিল না ঘরে, দুটোই সম্বাস দিয়ে দিলাম। তারপর আদা আর হচ্ছে রসুন থেতো করা দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার পেঁয়াজ কুচিগুলি দিয়ে দিলাম। সবগুলো এখন একসঙ্গে একটু লাল লাল করে ভাজবো। তো আমি এই পেঁয়াজগুলি ভাজা করছি, দেখতে থাকো তোমরা বন্ধুরা। তো প্রায় লাল লাল করে ভাজা হয়েও গেল। এখন হচ্ছে এদিকে আমি হচ্ছে পাঁঠার মাংস সব মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেই মাংসটা এবার দিয়ে দিব কড়াইতে। এখানে আদা, জিরে, ধনে, লঙ্কা সব হচ্ছে পেস্ট করে রেখেছিলাম, সেগুলি দিয়ে মাংসটাকে মাখিয়ে নিয়েছি। আবার টমেটো দিয়ে দিয়েছি দুটো কেটে। মাংসটাকে এখন কষাবো। এদিকে মাংসটা কষানো হচ্ছে, তোমরা কেউ কিন্তু স্কিপ করে বেরিয়ে চলে যেও না, পুরো ভিডিওটা দেখো। যদি ভালো লাগে আমার সঙ্গে থেকো। তো আমি একটু ঢাকনা দিয়ে দিলাম। ঢেকে দিলে কি হয় বলো তো, একটু সেদ্ধটা ভালো হয়। তো এটা আর নতুন কিছু নয় কথা, সবাই জানে সেটা। তো ওই যে আলুগুলি যে ভেজে রেখেছিলাম আমি প্রথমে, সেই আলুগুলি এখানে অ্যাড করে দিলাম। আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। তো অল্প কষানো মাংস এই যে তুলে রেখেছি খাবে বলে। এবার একটুখানি জল দেব।
এই তো আমি জল দিয়ে দিলাম। অল্প জল দিয়ে মশলাটাকে একটু মিশিয়ে নিচ্ছিলাম। তো মশলাটা মেশানো হয়ে গেল। এবার আর একটু ঢেকে দেব, তাহলে মাংসটা কী হবে, সেদ্ধ হবে ঠিকঠাক, একটু ভালো মতো সেদ্ধ হয় আর কি। তো এবার ঢাকনাটা খুলে নিলাম, একটু কষাবো ভালো করে, কষিয়ে তারপর জল দিয়ে দেব। তো এদিকে আমার প্রায় মাংস রান্নাটা হয়েই গেল। তো মাংস রান্না ওদিকে হয়ে গিয়েছে, আমি নামিয়েও নিয়েছি। ভিডিওতে দেখাতে ভুলে গিয়েছিলাম, তো দেখানো হয়নি। চলে এসেছি এখন পুরি ভাজতে। তো মাংস দিয়ে পুরি দিয়ে খাবে বলছিল। তো পুরিগুলি আমি বেলে ঠেলে রেডি করে নিয়েছি। এখন ওই যে একটা একটা করে ভাজছি। তো পাঁঠার মাংস দিয়ে পুরি দিয়ে আজকে বিকালের টিফিন হবে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করো বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। আর কেমন লাগলো ভিডিওটি একটু কমেন্টে জানিও।